পৌরসভার অনুমোদন হওয়ার পরে, টাকা জমা দেওয়ার পরে তারা চার দিন আগে আমাদের সভাপতিকে বলে দেন যে অনুমতি প্রত্যাহার করে নিল। এ ডর মুঝে বহুত আচ্ছা লাগ রাহা হ্যায়। সভা তো দূরের কথা, বসতে দেওয়ার জায়গা যাতে না পাই আমরা তার ব্যবস্থা হয়েছে। আমি মাননীয় সভাপতি এবং অন্যান্য যারা এই জেলাকে পার্টির পক্ষে দেখভাল করেন প্রত্যেককে বলেছিলাম দয়া ভিক্ষা করবেন না। মোদিজির কোনো জায়গা যদি থাকে, ভারত সরকারের যদি কোনো জায়গা থাকে, সেখানেই বসবো, কিছু না হলেও একসঙ্গে চা খেয়ে বাড়ি চলে যাব। কিন্তু এবারের বসিরহাটের কার্যক্রম হবে, হবে, হবে। তাই আজকে রেলের মাঠে আমরা রেলের কাছ থেকে এনওসি এবং বৈধ অনুমোদন নিয়ে তাদের জমির ভাড়া জমা করিয়ে এখানে আমরা এই কর্মসূচি করছি। তোলামূল আর তার চামচা পুলিশ, তোরা দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে। এভাবে বালির বাঁধ দিয়ে বসিরহাটে ভারতীয় জনতা পার্টিকে আটকানো যাবে না। আর আমার খুব ভালো লাগছে, অনেক চাচা মুরব্বী মুসলিমরা এসছেন, একটু দাঁড়াবেন তো, একটু দাঁড়াবেন তো। আমরা জয় শ্রীরাম বলবো, আপনারা ভারত মাতা কি জয় বলবেন, নো প্রবলেম। আমাদের ভগবান রামচন্দ্র, কিন্তু আবার রামরাজ্য মানে কি? হাতে কাজ, পেটে ভাত, মাথায় ছাদ। আমরা মুসলিমদের ওই রামরাজ্য দিতে চাই, যাতে সব সংখ্যালঘুর হাতে কাজ, পেটে ভাত আর মাথায় ছাদ থাকে। এটাই হলো সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস, মোদিজির মন্ত্র বিকাশবাদ। বসুন। পঞ্চায়েত তো হয়নি, লুট হয়েছে। পঞ্চায়েত হয়েছে নাকি? ভোট তো হবে লোকসভায়। চৌষট্টি হাজারে শাহজাহান শেখ জিতে গেছে, বাপ রে বাপ। হ্যাঁ, ধোঁয়া যদি বের করে না দিয়েছি, আমার নাম শুভেন্দু অধিকারী নয়। হাসনাবাদের পঞ্চায়েত প্রধান রিঙ্কু পাত্র, কাউন্সিলর টাকি স্বপন ঋষিদাস এবং উমা মন্ডল। অপেক্ষা করুন, ওই যে মিউনিসিপ্যাল রিক্রুটমেন্ট স্ক্যাম না, টাকি যাবে, টাকি যাবে, টাকি আর বেশি দিন বাইরে নয়, টাকি ব্যাগ গুছাতে বলে দেন। আর কাউন্সিলর বসিরহাট আমাদের বাপি দাস, বাপিন দাস, যিনি আমাকে রিসিভ করেছেন শহরে ঢোকার মুখে, এবং আমার সমস্ত মোর্চার ভাইরা, যুব মোর্চা বিরাট বাইক র্যালি করে পলাশরা নিয়ে এসছে, প্রচুর তাজা যুবক। আর রাস্তার দুপাশে আমি যেভাবে রিসেপশন পেয়েছি, ছ কিলোমিটার রাস্তা আমার এক ঘন্টা লেগেছে। বসিরহাট বদলে গেছে।
বসিরহাট শুধু প্রস্তুত আছে, একটু ভয়টা কাটিয়ে দিতে হবে, সন্ত্রাস মুক্ত করে দিতে হবে, আর এই দলদাস পুলিশের মিথ্যা মামলা দেওয়াটা চিরতরে ঘুচিয়ে দিতে হবে। তাহলে বসিরহাটে আর কিচ্ছু থাকবে না, সব বদলে যাবে। আমি আপনাদের কাছে যে কথাগুলি বলার জন্য এসেছি সেটা হলো আগামী লোকসভা নির্বাচন, তার ভোটার তালিকা আগামী পাঁচ তারিখে বেরোনোর কথা ছিল। নতুন নির্ঘণ্ট অনুযায়ী আগামী বাইশে জানুয়ারি ভোটার তালিকা বেরোবে। এই ভোটার তালিকা বেরোনোর পরে আপনাদের যে কাজটা প্রথমেই করতে হবে, ভোটার তালিকায় কোন মৃত লোকের নাম তোলামূল রেখে দিল কিনা, কোন রোহিঙ্গার নাম তুলল কিনা, আঠারো বছরের কমের কারোর নাম উঠালো কিনা, আপনাদের কারোর নাম বাদ দিয়ে দিল কিনা, এটা আমাদের বুথ সভাপতিরা প্রথমেই দেখে নেবেন। ভোটের আগে ভোটার তালিকা না দেখে পূর্বাহ্নে কাজটা করবেন। আপনাদের বসিরহাট এলাকায় রাজনৈতিক কর্মকাণ্ড আমাদেরকে আরো বাড়াতে হবে, লোকের কোনো অভাব নেই। আমি আপনাদের কাছে পরবর্তী দিনে আগামী মাসেই পরীক্ষার আগে হিঙ্গলগঞ্জে একটি কর্মসূচি দেব এবং এইভাবে আমাদের কোন সমর্থকের জমিতে এনওসি নিয়ে সেখানেই আমরা মিলিত হব। আর ভোট ঘোষণা হয়ে গেলে নির্বাচন বিধি এবং পুলিশ প্রশাসন ইলেকশন কমিশনের নিয়ন্ত্রণে চলে গেলে আপনাদের এই এলাকাতে আমরা সমস্ত নেতৃত্ব ঘন ঘন আসার ব্যবস্থা নেব, যাতে আপনাদের এই এলাকাতে বিগত দু হাজার আঠারো সালের পঞ্চায়েতের ভোট, উনিশের লোকসভার ভোট, একুশের বিধানসভার ভোট, তারপরে সীমাহীন সন্ত্রাস এবং তেইশের পঞ্চায়েতের ভোটের নামে লুটের ভোট, এই যে অতীত পাঁচ ছ বছরের ইতিহাস আছে, এই ইতিহাসকে সামনে রেখে আমরা বসিরহাটকে সন্ত্রাস মুক্ত বসিরহাট, গণতান্ত্রিক পরিবেশের বসিরহাট, চোর মুক্ত বসিরহাট আমরা তৈরি করার জন্য আলাদাভাবে লক্ষ্য নজর রাখব। আপনারা নিশ্চিত থাকতে পারেন যে আগামী লোকসভা নির্বাচনে ভারতবর্ষে দ্বিতীয়বারের জন্য নরেন্দ্র মোদীজি আবার প্রধানমন্ত্রী হতে চলেছেন এবং বিগত দুটি নির্বাচন চোদ্দ এবং উনিশ বিজেপি তথা এনডিএ যত আসন পেয়েছে তার থেকেও অনেক বেশি সংখ্যক আসন আগামী নির্বাচনে আমাদের যশস্বী প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা পেতে চলেছি, এটা আমরা নিশ্চিত হয়ে গেছি। কিছুদিন আগে বিধানসভার নির্বাচন হয়েছে, আপনারা দেখেছেন মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, রাজস্থানে কি বিপুল জয় বিজেপির হয়েছে। আপনারা দেখেছেন তেলেঙ্গানাতে একটা এমএলএ ছিল, সেখানে ভারতীয় জনতা পার্টি বৃহৎ শক্তি হিসেবে আত্মপ্রকাশ করেছে। আপনাদের বসিরহাট এলাকা সহ পশ্চিমবঙ্গে যে সন্ত্রাস কবলিত এলাকাগুলি রয়েছে তার মধ্যে এখানে সবচেয়ে বেশি সন্ত্রাস হয়। একদিকে বিপুল পরিমাণ সংখ্যালঘু মুসলিম বসবাস করেন, আমাদের কোন মুসলিমের সঙ্গে, কোন ভারতীয় রাষ্ট্রবাদী মুসলিমের সঙ্গে আমাদের বিরোধ নেই, ভবিষ্যতেও থাকবে না। আমাদের প্রধানমন্ত্রী যতগুলো স্কিম দেশে এনেছেন, কোন স্কিম জাতপাত ধর্ম সম্প্রদায়ের ভিত্তিতে আনেননি, মানুষের কল্যাণের জন্য এনেছেন। এই চোর মমতা, মিথ্যাবাদী মমতা ভোটের সময় মিথ্যা কথা বলে বিভাজনের রাজনীতি করে। সিএএ মানে কাউকে দেশ থেকে তাড়ানো নয়, সিএএ মানে মতুয়া নমশূদ্র সমাজ বা যারা ধর্মীয় উৎপীড়নের কারণে পাকিস্তান, বাংলাদেশ থেকে, আফগানিস্তান থেকে উৎখাত হয়ে ভারতে এসেছেন, তাদেরকে নাগরিকত্ব দেওয়া। তাই দু হাজার একুশের ভোটে মুসলিমদের খেপিয়ে এনআরসি এলো বলে এনআরসি এলে আপনাদের নাকি তাড়িয়ে দেওয়া হবে। বিজেপি ষোলো সতেরোটা রাজ্যে সরকার চালাচ্ছে, একটা মুসলিমের নাম বলতে বলুন এই গুন্ডাগুলোকে যে বিজেপি শাসিত রাজ্যে কোন ভারতীয়কে কেউ তাড়িয়ে দিয়েছে। আমরাও কাজ করি না, আমরা স্বামী বিবেকানন্দের নীতিতে বিশ্বাস করি। স্বামীজি বলতেন, নিজ ধর্মের প্রতি আস্থাশীল থাকো, অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হও। এটাই হলো সনাতনের কালচার, এটাই হলো আমাদের রাষ্ট্রবাদীদের কালচার। মমতা ব্যানার্জি চাকরি দিতে পারেনি, শিল্প আনতে পারেনি, বাড়ি বাড়ি শৌচালয় বলুন, আবাস যোজনা বলুন, কৃষকের অধিকার বলুন, শিক্ষা বলুন, আপনাদেরকে আধুনিক চিকিৎসা বলুন, কোনটাই করতে পারেনি। করতে পারেনি বলে মমতা ব্যানার্জি এই ধরনের রাজনীতি করে, বিভাজনের রাজনীতি, যাতে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পার্সেন্ট মুসলিম ভোট তাদেরকে সাথে নিয়ে আজকে আমরা ক্ষমতায় টিকে থাকতে পারি। আমার সংখ্যালঘু ভাইরা বলুন, বন্ধুরা বলুন তো, আপনারা গরিব থেকে গরিব হয়েছেন, আর আপনাদের কাঁধে বন্দুক রেখে এই শাহজাহান শেখ থেকে শুরু করে মিনাখা, হাড়োয়া, ভাঙড়ের আরাবুল শকত পর্যন্ত এই যে পুরো রাস্তা জুড়ে এই গুন্ডারা কত কোটি কোটি টাকার মালিক হয়েছে আপনারা বলুন। শুধু আপনাদের ঘাড়ে বন্দুক রেখে এই যে বাকিবুর রহমান, এ কার সৃষ্টি? জ্যোতিপ্রিয় মল্লিক, বালু মল্লিকের সৃষ্টি। কি করেছে বাকিবুর রহমান? আপনাদের জন্য দেশের সরকার মিলের চাল পাঠাতো, ফাইন চাল পাঠাতো, আর এরা ওই চালটাকে খোলা বাজারে পাচার করত আর পোকা কাঁকড় দেওয়া চাল রেশনে আপনাদের দিত। কি করত? আপনাদের জন্য F C I, food corporation of India, ভালো গম পাঠাতো, গমগুলো খোলা বাজারে চলে যেত, আর পচা আটা, সেই পচা আটা প্যাকেটে ঢুকিয়ে আপনাদেরকে রেশন দোকানে দিত। এরা ধান কেনা থেকে শুরু করে, ধানের ধলদা কাটা থেকে শুরু করে, ধানের ভুয়া অ্যাকাউন্ট তৈরি থেকে শুরু করে আজকে গ্রামের লোককে শেষ করেছে। এই পাশেই দেগঙ্গা, যেখানে চোর মমতা কিছুদিন আগে এসেছিল। আমি আসছি ন তারিখে, আবার উত্তর দিয়ে যাব, চোর মমতার মুখোশ খুলবো। ইনি হেলিকপ্টার ছাড়া চড়েন না। উনার বাড়ির লোকেরা কেউ এগারোর আগে, চোদ্দোর আগে বিদেশে যেত না। এখন ভাইপো সহ পুরো গোষ্ঠী বছরে চারবার বিদেশে যায়। এই পরিবর্তন হয়েছে, আপনাদের কোনো পরিবর্তন হয়নি। দু হাজার বাইশ পর্যন্ত ধান কেনার জন্য কৃষক রেজিস্ট্রেশন করত উনত্রিশ লাখ, আর এবারে চোর ধরার পরে এগারো লক্ষ কৃষক রেজিস্ট্রেশন হয়েছে। আঠারো লক্ষ কৃষকের ভুয়া অ্যাকাউন্ট করে আপনাদের কৃষকদের ধান লুট করেছে। কেন্দ্রীয় সরকারের হাজার হাজার কোটি টাকা লুট করেছে এরা। এদের বিরুদ্ধে আপনাদের ঐক্যবদ্ধ হতে হবে। আপনারা প্রশ্ন করুন তো, বাহাত্তর লক্ষ ইজ্জত ঘর দিয়েছেন বাংলায় নরেন্দ্র মোদী, শৌচালয় পাননি কেন? গ্রামের বাড়িতে বাড়িতে, বুথে বুথে, পাড়াতে পাড়াতে আবাস যোজনা কেন পাননি? ইউপিএর সময়, কংগ্রেসের সময় চার হাজার ছশো কোটি টাকায় ইন্দিরা আবাসের দশ বছরে পেয়েছে আমাদের রাজ্য। আর মোদিজি ন বছরে তিরিশ হাজার কোটি টাকা দিয়েছেন, চল্লিশ লক্ষ বাড়ি হয়ে গেছে বলে চোর মমতা দিল্লিতে জানিয়েছে, আপনারা বাড়ি পাননি, কেউ বাড়ি পায়নি। গোয়াল ঘর দেখিয়ে, তিনতলা পাকা বাড়ি দেখিয়ে এই শাহজাহানরা তারা লুট করেছে গরিবের বাড়ি, আপনাদের বাড়ি, আপনাদের নলবাহিত জল, আপনাদের বার্ধক্য ভাতা, আপনাদের পিএম কিষাণ সম্মান নিধি, শুধু লুট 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 ছাড়া অন্য কিছু হয়নি।